এবং প্রতিক্রিয়াটা জানতে চাই।
ভাই, একটু সামনের দিকে তাকাই বলো।
দেখুন, যেহেতু ডাকসু নির্বাচনের যে দাবি সেটা সাংগঠনিকভাবে আমাদের দাবির একদম শুরুর দিকেই ছিল এবং সবসময় আমরা এটা নিয়ে কথা বলার চেষ্টা করেছি। ফলে আজকে যেই তফসিল ঘোষণা হয়েছে এটাকে আমরা স্বাগত জানাই। একই সাথে এটা আমাদের জন্য দুর্ভাগ্য যে দীর্ঘ এক বছর অপেক্ষা করতে হয়েছে আমাদের এই তফসিলের জন্য। আমরা অনেক আগেই চেয়েছিলাম, তবে আমরা আশাবাদী যে যেই তারিখ ঘোষণা করা হয়েছে সেই তারিখের ভেতরেই নির্বাচন অনুষ্ঠিত করা সম্ভব হবে এবং অন্যান্য প্রক্রিয়াগুলো সম্পন্ন হবে।
আচ্ছা, কোনো চ্যালেঞ্জ দেখছেন কিনা?
এখন আগে যেই চ্যালেঞ্জগুলো ছিল, বিশেষ করে বিভিন্ন ছাত্র সংগঠন কেন্দ্রিক আমরা বেশ কিছু কথা শুনেছি এবং অন্যান্য প্রশাসনিক যে সকল চ্যালেঞ্জ ছিল, আমরা বিভিন্ন সময় বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং অন্যান্য স্টেক হোল্ডার যারা আছে তাদের সাথে বসার চেষ্টা করেছি এবং আমরা যেই দাবিগুলো জানিয়েছি এবং পরবর্তী সময়ে আমরা দেখতে পেয়েছি যে যেই চ্যালেঞ্জগুলো ছিল সেই চ্যালেঞ্জগুলো আগের চেয়ে অনেক বেশি নমনীয় হয়েছে এবং ডাকসু নির্বাচনের জন্য যে ধরনের পরিবেশ দরকার আমরা দেখতে পাচ্ছি যে সে ধরনের পরিবেশ অনেকটাই ক্যাম্পাসে এসেছে। এবং আজকেও আমি যতটুকু শুনেছি যে চিফ রিটার্নিং কর্মকর্তা বলেছেন যে তারা কোনো ধরনের চ্যালেঞ্জ দেখছেন না। আমরাও এভাবেই বলতে চাই যে কোনো ধরনের চ্যালেঞ্জ আসলে নাই, যদি কোনো কৃত্রিম চ্যালেঞ্জ তৈরি করার চেষ্টা করা হয় সেক্ষেত্রে শিক্ষার্থীরা সেটার জবাব দেবে।